আমরা যারা তাকে খুঁজে চলি অনবরত এই জীবনে, বিভিন্ন মত, পথ, বিভিন্ন ধর্ম, বিভিন্ন রীতি, নিয়মকানুন, সব কিছুর মধ্যেই আসলে তিনি এসব কিছুর থেকে ঊর্ধ্বে। আমরা যে পথ দিয়েই যাই না কেন, সে পথ এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে তাকে উপলব্ধির পর আর কিছুতেই তাকে প্রকাশ করা যায় না, তাকে অনুভব করা যায়। সে এক এমন চৈতন্য, তাকে অনুভব করা গেলেও তাকে প্রকাশ করা যায় না, কারোর অনুভব কেউ নিতে পারে না এক্ষেত্রে। শেতাশ্বতর উপনিষদে সেই কথাই তো বলা হয়েছে যে এই জগতে তার প্রভু কেউ নেই, তার নিয়ন্তাও কেউ নেই, এমন কোনো লিঙ্গ বা চিহ্ন নেই যা দিয়ে তাকে অনুমান করা চলে। তিনি সকলের কারণ, তিনি সব দেবতাদেরও অধিপতি, তার কোনো জনকও নেই, তার কোনো অধিপতিও নেই, তিনি সর্বেসর্বা। সুতরাং সেই তাকে যখন আমরা খুঁজতে যাই, তো তার নাম, তার বর্ণনা, তার রূপ, যে দিয়েই খুঁজি না কেন সবই প্রতীক, ইঙ্গিত। মানে শেতাশ্বতর উপনিষদে এ বলা হয়েছে এইভাবেই, মানে তিলে তৈল, দুগ্ধে নবনী, নদীগর্ভে জল এবং কাষ্ঠে অগ্নির ন্যায় আত্মার মধ্যেই তিনি আছেন। তাকে একমাত্র ধ্যানের দ্বারা জানতে পারা যায়। এখন এই ধ্যান বলতে তো যে যৌগিক প্রক্রিয়া আছে শুধু তাই নয়, জীবনে অনুভব করা, জীবনকে যাপন করা, জীবনের প্রতি মুহূর্তে তাকে উপলব্ধি করা, একেই ধ্যান বলে। শুধু বসে আধ ঘন্টা, এক ঘন্টা, চল্লিশ মিনিট এই ধ্যানের উপযোগিতা নেই সেটা নয়, কিন্তু ধ্যান মানে শুধু আধ ঘন্টা এক ঘন্টার বসে কনসেন্ট্রেট করা যাকে বলে সেটা নয়। কবীর এ বিষয়ে খুব সুন্দর একটি কথা বলেছেন। কবীরের পদটা এ বিষয়ে পড়া বেশ যুক্তিসঙ্গত হবে।
One hundred poems of Kabir, Rabindranath ঠাকুরের, যেখানে রয়েছে পদটি, ওগো কেমন করিয়া কহিব প্রকাশী, গোপন কথাটি সে অভিনব। কেমনে কহিব সে নহে এমন, সে কেমন আমি কেমনে কব। অন্তরে মোর আছে যদি বলি, বাহিরে জগৎ মরিবে লাজে। মিছা বলা হবে যদি বলি আমি, প্রিয় শুধু মোর বাহিরে রাজে। বাহিরে ভিতরে দুই জগতেরে মিলায়ে সে এক অভাজনীয়ে। চেতন ও অচেতন দুটি পাদপীঠে রহে চরণ দিয়ে। সে নহে গোচর, সে নহে গোপন, নহে প্রকাশিত, আবৃত না সে। সে যে কি তা মুখে বলিবার নহে, বলিবার মতো ভাষা না আসে। কবীরের এই দোহা যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে তার কথাটা কিভাবে বলবো, তিনি তো অভিনব, কেমন করে তার কথা বলা যায়, তাকে কোনোভাবে প্রকাশ করা যায় না। যদি বলি যে অন্তরে আছে, তাহলে বাইরের জগৎ লজ্জা পাবে, সবই তো তিনি। যদি বলা হয় যে শুধু তিনি বাইরে আছেন, তাহলেও তো ভুল বলা হবে। চেতনে অচেতনে সব জায়গাতেই তিনি রয়েছেন চরণ দিয়ে। তিনি গোচরও নন, প্রকাশিতও নন, আবার গোপনও নন। তিনি অপ্রকাশিতও নন, আবৃতও নন। তিনি যে কি, এ তো মুখে বলা যায় না, এ অনুভব করতে হয়। আর অনুভব করতে গেলে যেটা আমাদের সবচেয়ে বেশি লাগে, সবচেয়ে বেশি প্রয়োজন, বিশ্বাস। বিশ্বাস জিনিসটাই সবচেয়ে বেশি জরুরি। কবীর আবারও বলছেন, দেখা হ্যায় তো কস কহুঁ, কহুঁ তো কো পতিয়াই, গুঙ্গে কেরি সরকার খায়ে ও বৈঠা মুস্কাই। কবি বলছেন, আমি ঈশ্বরকে দেখেছি, কিন্তু দেখতে পেলেও কি করে তার রূপের বর্ণনা দেব? কস কহুঁ, গুগে মানে বোবা মানুষে মিষ্টি খেলেও যেমন তার স্বাদ জানতে জানতে পেরে বলতে পারে না, তেমনি এই কবীর সে নিজেও ঈশ্বরের দর্শন পেলে তার রূপের বিবরণ দিতে অক্ষম।
এটাই প্রকৃত সত্য। তাই প্রাথমিক শর্তই হচ্ছে আমাদের বিশ্বাসী হয়ে ওঠা, সে এক অনন্তর প্রতি বিশ্বাসী হয়ে ওঠা। সেটা আমাদের যার যেমন বিশ্বাস, যার যেভাবে চোখ তৈরি হয়েছে, যে যেখানে জন্মেছে, যে যে ধর্মে বড় হয়েছে, যে যে সম্প্রদায়কে বিশ্বাস করেছে, সব সম্প্রদায় সব ধর্মই মূলতই এক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, এবং সেটি হচ্ছে বিশ্বাস। এবং এই বিশ্বাস দিয়েই কিন্তু তাকে অনুভব করা যায়। মানে কবীরের ক্ষেত্রে বা উপনিষদের উদ্ধৃতিকে তুলে এনে এটুকুই পরিষ্কার বলা যায়, এই বিশ্বাস থেকেই কিন্তু আগামী দিনের অনুভূতির জন্ম হবে। আর যখন কারোর সেই অনুভূতির জন্ম হবে, যিনি অনন্তকে প্রত্যক্ষ করবেন, তিনি কোনোভাবেই তাকে প্রকাশ করতে সমর্থ হবেন না, কারণ তাকে প্রকাশ করা যায় না, তাকে কিছুতেই বোঝানো যায় না তিনি কেমন। দরকার শুধু গভীর গভীরতর এক বিশ্বাস, যে বিশ্বাস থেকে আস্তিক্যবাদের, যে বিশ্বাস আস্তিক্যবাদের জন্ম দেয়, যে বিশ্বাস অধ্যাত্ম তত্ত্বের জন্ম দেয়, যে বিশ্বাসই বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের জন্ম দেয়। পৃথিবীতে আজ পর্যন্ত বহু ধর্ম সম্প্রদায় গড়ে উঠেছে, বহুকাল ধরে সেই প্রচলন চলছে, আগামী দিনেও হবে। কিন্তু আমাদের ব্যক্তি জীবনে আমরা যারা তাকে খুঁজি, যে পন্থার মধ্যে দিয়েই হোক, সেই পন্থায় সবচেয়ে বড় জিনিস হচ্ছে বিশ্বাস। ফলে তার প্রতি অগাধ বিশ্বাস চাই। এটি শুধু শব্দ নয়, এটা একটা গূঢ় প্রতিজ্ঞা, এটা এক গূঢ় দর্শন, যা জীবনের মধ্যে লালন করতে হয়, প্রতিনিয়ত পালন করতে হয়।